15 বছরের নাবালিকা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে নাবালিকা মেয়েটিকে মানতে নারাজ অভিযুক্ত। পুলিশ প্রশাসনের দ্বারস্থ অসহায় নাবালিকা মেয়ে সহ তার পরিবারের লোকজন। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর ইরানি থানার অধীন লাঠিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে এক নাবালিকা মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলে লাঠিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলীর ছেলে নাইমুদ্দিন। এরপর নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন এই বিষয়ে জেনে গেলে ছেলেটির পরিবারকে জানানোর পর মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ উভয় পরিবারের লোকজন স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বিচার দিলে সালিশি সভা হয়। এই সালিশি সভায় সিদ্ধান্তক্রমে যা হয় তা মানতে নারাজ ছেলেপক্ষ। এরপর এই বিষয়ে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন সঠিক বিচার না পাওয়ায় কৈলাসহর ইরানি থানায় নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন লিখিত অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের নিকট ন্যায় বিচার পাওয়ার আশায় দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয়, তদন্তক্রমে পুলিশ প্রশাসন অভিযুক্ত নাইম আলীর বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছেন নাবালিকা মেয়েটি সহ তার পরিবারের লোকজন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
নাম?
মৌসুম বেগম।
বাড়ি?
লাটিগুড়া।
কত নম্বর ওয়ার্ড?
১ নম্বর।
এখন কি হয়েছে?
ওখানে আমি তা এখন রাইত নিচে আমার বাড়ি থেকে নিচে এখন।
খেয়ে নিছে?
নাই মালি।
তার বাড়ি কেন?
লাঠি আমার চাই আমার বাড়ি এখন তা।
আচ্ছা।
এ আমার বাগাই নিব করে আমার নিচে এখন না করে এখন নেন না। এখন আমার বাড়ি মারছে উঠছে আমার মারছে এরা ছাড়িয়েছে। এখন আমি পুলিশের তো আইছি। এখন আমি ন্যায় বিচার চাই, এখন ন্যায় বিচার আমি পাই না।
এখানে নিয়ে তোমার শারীরিক সম্পর্ক করছেন তারা?
এই 4 মাস ধরে রিলেশন করছে।
খেয়ে করছে?
নাই মালি।
নাই মালি। আচ্ছা, এখন তুমি কিতা চাইতেছো?
এখন আমি ন্যায় বিচার চাইতেছি, পুলিশের তো চাই, পুলিশও গেছি, এখন আমি পুলিশে এখন আমি ন্যায় বিচার চাই।
থানাতে আইছো নি, অভিযোগ জানাইছো নি?
থানা তাইছি, অফিসেও জানাইছি।
আচ্ছা, এখন বর্তমান বয়স কত তোমার?
15 বছর।
15 বছর। আচ্ছা, চাইলেনও দিবানি?
চাইলানো যাইবা।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
মৌসুমী বেগম।
বাড়ি?
লাটিউড়া।
কত নম্বর ওয়ার্ডে?
2 নম্বর ওয়ার্ড। 2 নম্বর ওয়ার্ড।
তোমার নাম?
মৌসুমী বেগম।
দাঁড়াও, আপনার নামটা?
আবিজুন বেগম।
বাড়ি?
বাড়ি লাটিউড়া খালিপুর।
আচ্ছা, কি তো হয়েছে সমস্যাটা মাইয়াটা নিয়ে?
মাইয়াটা আমি ঘুমাই দিছি, তার বাবির গালাতনে মাইয়াটারে নিছে, নিয়া বাজারে তোলে নিয়ে রেপ করছে রাত্রেবেলা করিয়া। আর আমার ছেলেটা গিয়া বাজারের তলতনে গিয়া আনছে গিয়া।
মাইয়াটা আপনার মাইয়ারে আনছে?
আমার মাইয়াটারে আনছে।
আচ্ছা, পরে কি হয়েছে?
আনা পরে মাইয়াটারে আমি আনছি, আনা পরে আমি বাড়িতে রাখছি মাইয়াটারে, ছেলেটারে কইছি বাড়িতে যাইতো কি। এর বাদে আমি গিয়া বিচার চাইছি, তারা বিচার মানছে না। এখন এ শিকার হয় না নিত। এখন আমি আইনের কাছে বিচারটা চাই।
আপনার মাইয়ার বয়স কত?
মাইয়ার বয়স 15 বছর। আমি চাইল্ড লাইনে যাইমু।
আচ্ছা, সেই ঘটনাটা ঘটাইছে?
নাইম আলী মামুদ আলীর ছেলে।
আচ্ছা, এটা কোন জায়গাতে? ওই আপনার বাড়ির পাশে?
আমার বাড়ির পাশে।
এখন আপনি থানাতে আইছেন?
আমি থানাতে আইছি।
কিতা লাগিয়েছেন?
এই বিচার আমি চাই।
ন্যায় বিচার চান?
ন্যায় বিচার চাই।
চাইল্ড লাইনে যাইবেন নি?
চাইল্ড লাইনে যাইমু।
আচ্ছা। কতদিন আগে এই ঘটনাটা হয়েছে?
14 তারিখ।
গত 14 তারিখে।